নারী নির্যাতন মামলায় গ্রেপ্তার গায়ক মাইনুল হাসান নোবেল। নারী নির্যাতন মামলায় গ্রেপ্তারের পর মাইনুল হাসান নোবেলকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ২০ মে দুপুরে শুনানি শেষে এই আদেশ দিয়েছে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদ। অন্যদিকে নোবেল আদালতকে জানায়, মেয়েটি তার স্ত্রী। গত ২৮ ডিসেম্বর তাদের বিয়ে হয়েছে। ওই তরুণী বর্তমানে ৪ মাসের অন্তঃসত্ত্বা। তবে আদালতে বিয়ের কোনো কাগজ দেখাতে পারেনি নোবেলের আইনজীবী। এর আগে সকালে নোবেলকে আদালতে হাজির করে কারাগারে আটক করার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডেমরা থানার পরিদর্শক মুরাদ হোসেন। অন্যদিকে আসামিপক্ষের আইনজীবীরা জামিন চেয়ে আবেদন করেন, তবে তার জামিনের বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ। তো পরে শুনানি আদালত জামিন নামঞ্জুর করে। এর আগে ১৯ মে রাত ২টার দিকে ঢাকার ডেমরা সারুলিয়া আমতলা স্টাফ কোয়ার্টার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডেমরা থানা পুলিশ জানিয়েছেন, ২০১৮ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সাথে ভিকটিমের পরিচয় হয় এবং নোবেলের ভিকটিমের মধ্যে মুঠোফোন যোগাযোগ হতো। গত বছরের ১২ই নভেম্বর নোবেল ভুক্তভোগীর সাথে মোহাম্মদপুর গিয়ে দেখা করেন। ওই সময় ডেমরার বাসায় স্টুডিও দেখানোর কথা বলে দুই তিনজন সহযোগীর সহযোগিতায় তাকে বাসায় আটকে রাখেন। পুলিশ আরও জানিয়েছেন, এই সময় নোবেল ভিকটিমের মোবাইল ভেঙে ফেলে। পরে নেশাগ্রস্ত অবস্থায় মারধর ও ধর্ষণ করে। একই সঙ্গে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ১৯ মে পর্যন্ত ভুক্তভোগীকে বাসায় আটক করে রাখেন। প্রসঙ্গত, ২ বছর আগেও নোবেলকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেবার প্রতারণার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল।